শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একশো সাঁইত্রিশতম আবির্ভাব দিবস উদযাপন নওদা থানার আমতলা ভক্তবৃন্দের উদ্যোগে আজ সকালে আমতলা স্কুলপাড়া দুর্গা মন্দিরে উক্ত অনুষ্ঠান করা হয় সকাল ছটার সময় অনুষ্ঠান শুরু হয় এবং সন্ধ্যার সময় অনুষ্ঠান শেষ হয় বলে জানা যায় আজকের এই পবিত্র অনুষ্ঠান ঝড়বৃষ্টি উপেক্ষা করে এলাকার বহু মানুষ সামিল হন নওদা থেকে এসকে রিপোর্ট এবি চব্বিশ নিউজ

Thank <laughs> you. ऐका मोहि जी ऐका मोहि ऐका तू महायते देवा लीन गा रे शिवो ननय मोहि ऐका तू मनै ते हो रे शिवो हे देवा जान जान निजाय मोहि तो

I yeah. am প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো টুঙ্গি আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই সেভিংস অ্যাকাউন্ট রেকারিং ডিপোজিট ফিক্সড ডিপোজিট এমআইএস ডবল স্কিম জল প্রকল্প স্যানিটারি রাস্কিম এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয় সমস্ত রকমের চেক ভাঙানো সুব্যবস্থা আছে সম্পূর্ণরূপে রূপে কম্পিউটার দ্বারা পরিচালিত সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে অবশ্যই বেলাইকনটিকে প্রেস করুন সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ